প্রিয় শিক্ষার্থী, আমরা এবার দেখব কিভাবে আমাদের সাবজেক্ট চয়েস দিলে চান্স পাওয়াটা ইজি হবে। অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থী তারা সাবজেক্ট চয়েস এবং প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে গরমিল করে ফেলে। তো এই ব্যাপারে আমাদের একটি সঠিক দিক নির্দেশনা রয়েছে কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমার এই চয়েসটি পরিপূর্ণভাবে হবে বলে আমরা মনে করেছি, সেই তথ্য আমরা উপরে দেওয়ার চেষ্টা করেছি। আমরা বলেছি সবগুলো iht mats চয়েস দিতে হবে এবং আইএসটিতে পড়তে চাইলে আইএসটির প্রতিষ্ঠানগুলোর চয়েস আমরা আগে দিব, ম্যাটসে পড়তে চাইলে ম্যাটসের চয়েসগুলো আমরা ম্যাটসের প্রতিষ্ঠানগুলোর চয়েস আমরা আগে দিব। এরপরে আমরা বলেছি নির্দিষ্ট কোনো সাবজেক্টে পড়ার যদি ইচ্ছা থাকে তাহলে বাংলাদেশের প্রত্যেকটা, সাপোজ আমি বুঝাই, খুব সহজভাবে বুঝাই, সাপোজ কেউ আইএসটির ল্যাবরেটরিতে পড়তে চায়, সেক্ষেত্রে বাংলাদেশের যে কয়টা আইএসটি প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর শুরুতেই এক নম্বর চয়েসে আমরা ল্যাবরেটরি দিয়ে দিব। সাবজেক্টকে প্রায়োরিটি যারা আমরা দিব তারা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের শুরুর চয়েসেই ওই সাবজেক্টটাকে দিয়ে দিব। আর যারা প্রতিষ্ঠানকে চয়েস দিব তারা প্রতিষ্ঠান চয়েস লিস্টে আগে রাখবো, সাবজেক্টকে প্রায়োরিটি কম দিব। আর যারা সাবজেক্টে প্রায়োরিটি দিব, বাস্তবতা হচ্ছে সাবজেক্টে প্রায়োরিটি দিতে হবে, কারণ কোন সাবজেক্টের উপরে আপনি ডিগ্রি অর্জন করছেন সেটা একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে। কাজেই আমাদের যে সাবজেক্ট পছন্দ ওই সাবজেক্টই আমরা প্রতিটি প্রতিষ্ঠানের প্রথম চয়েস হিসেবে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আমরা যেটা দেখলাম যে যে সকল আইএসটি একদম নতুন এবং যেখানে শিক্ষক সংকট রয়েছে, যেখানে হোস্টেলের অসুবিধা আছে, এইরকম যে আইএসটি প্রতিষ্ঠান বা ম্যাটসের প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলো আমরা আমাদের চয়েস লিস্টের একদম নিচের দিকে রাখার চেষ্টা করব। কারণ হচ্ছে এগুলো আমরা শুরুর দিকে দিব না, যেহেতু এগুলোতে কিছু প্রবলেম রয়েছে, আমরা এগুলোকে রাখবো একদম শেষে। প্রিয় শিক্ষার্থী, আমরা 7 নম্বর পয়েন্টটা একটু দেখি। এখানে রেডিওথেরাপি, ওটিএ, আইসিএ যে তিনটি সাবজেক্ট রয়েছে, তিনটি সাবজেক্টই বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। তবে বাস্তবতা হচ্ছে বাংলাদেশের জব মার্কেটে ক্রাইসিস রয়েছে। এই তিনটা সাবজেক্টে পড়ে কর্মক্ষেত্রে যাওয়ার জন্য তোমাকে চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে। সেই ক্ষেত্রে তোমরা একটু ডিপলি চিন্তা করে এই সাবজেক্টগুলোকে যদি চয়েস লিস্টের একটু নিচের দিকে রাখো, সেই ক্ষেত্রে আমরা মনে করি এটা উত্তম হবে। তারপরও কারো যদি আত্মবিশ্বাস থাকে যে রেডিওথেরাপি, ওটিএ, আইসিএ পড়ে সে ভবিষ্যতে ভালো করবে, সেক্ষেত্রে তোমরা এই তিনটি সাবজেক্টে পড়তে পারো। এবং এখান থেকে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে উচ্চশিক্ষার সুযোগ যেহেতু একটু কম, সেক্ষেত্রে এই তিনটা সাবজেক্ট চয়েস লিস্টে শেষের দিকে রাখার যে পরামর্শ আমরা প্রদান করেছি সেই ব্যাপারটি সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝে তারপরে চয়েস লিস্টে সাজানোর চেষ্টা করবে। এবং লাস্টের 8 নাম্বার কোটেশনটা আমরা যদি একটু দেখি, এখানে লিখেছি 2025 এবং 26 শিক্ষাবর্ষে জিপিএ থেকে এমসিকিউ এর মার্ক বেশি গুরুত্বপূর্ণ। এই কথাটা পয়েন্ট টু বি নোটেড, যে হচ্ছে আমার জিপিএ আমাকে খুব বেশি হেল্প করবে না, যেহেতু গত বছর ছিল 100, এবছর জিপিএ থেকে মাত্র 10, সেহেতু আমাকে এমসিকিউ পরীক্ষাটাই ভালো করে দিতে হবে, আদারওয়াইজ আমার চান্স পাওয়ার স্বপ্নটা নষ্ট হয়ে যেতে পারে। প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের এই ইন্টারফেসের 5 এবং 7 নাম্বার আমরা একটু ভালো করে খেয়াল করি। 5 নাম্বার আমাদের যেটা লেখা আছে, নির্দিষ্ট কোনো আইএইচটি পছন্দ থাকলে, এখানে আমরা বুঝাইছি আপনার যদি আইএইচটি কোনো প্রতিষ্ঠান পছন্দ থাকে, সাপোজ ঢাকা আইএইচটি, কেউ যদি ঢাকা আইএইচটিতে পড়তে চায়, সেই ক্ষেত্রে ঢাকা আইএইচটির যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট আমরা চয়েস লিস্টে আগে দিয়ে দিব, কারণ আমার সাবজেক্ট ম্যাটার না, এখানে আমার প্রতিষ্ঠান ম্যাটার। যেহেতু আমি ঢাকা আইএইচটিতেই পড়তে চাই, সেহেতু আমি ঢাকা আইএইচটিতে অন্তর্ভুক্ত যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট আমি চয়েস লিস্টে আগে নিয়ে আসার চেষ্টা করব। আর কেউ যদি সাবজেক্টকে প্রায়োরিটি দিতে চাই, তাহলে বাংলাদেশের যে প্রান্তে যে আইএইচটি ম্যাটসই হোক না কেন, প্রত্যেকটাই আমি আমার পছন্দের সাবজেক্টকেই 1 নম্বরে রাখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রতিষ্ঠান চয়েস লিস্টে যদি তোমার প্রায়োরিটি পায়, তাহলে প্রতিষ্ঠানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো তুমি আগে চয়েস দিয়ে দিবে। আর যদি তোমার নির্দিষ্ট কোনো সাবজেক্টের প্রতি ভালো লাগা ভালোবাসা থাকে, তাহলে ওই সাবজেক্ট যে যে প্রতিষ্ঠানে আছে ওই প্রতিষ্ঠানের 1 নাম্বার লিস্টে তুমি ওই সাবজেক্টটা দিয়ে দিবে।